কেকেআরের অধিনায়ক হবেন? বিজয় হাজারেতে নেতৃত্ব দেওয়ার আগে উত্তর দিলেন রিঙ্কু। বিজয় হাজারে ট্রফির উত্তরপ্রদেশের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে রিঙ্কু সিংকে। কেকেআর অধিনায়ক হতেও কি তিনি আগ্রহী? প্রথমবার মুখ খুললেন রিঙ্কু। কি বললেন তিনি? বিজয় হাজারে ট্রফিতে উত্তরপ্রদেশের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে রিঙ্কু সিংকে। প্রথমবার রাজ্য দলকে নেতৃত্ব দিতে চলেছেন তিনি। কেকেআরের অধিনায়ক পদও খালি রয়েছে। তিনি কি সেই জায়গা নিতে আগ্রহী? প্রথমবার সেই বিষয়ে মুখ খুললেন রিঙ্কু। জানালেন, কেকেআর নিয়ে এখন ভাবছেনই না। আর শুক্রবার এক ওয়েবসাইটে রিঙ্কু বলছেন, আইপিএল কেকেআরের অধিনায়কত্ব নিয়ে কিছু ভাবছি না, আপাতত যাবতীয় নজর উত্তরপ্রদেশকে নিয়েই। দু হাজার পনেরো ষোলো সালে প্রথমবার আমরা এই ট্রফিটা জিতেছিলাম, আবার সেটা জিততে চাই। ভারতের টি টোয়েন্টি দলে যখন নিয়মিত সদস্য রিঙ্কু, বিজয় হাজারাতে ভালো খেললে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পঞ্চাশ ওভারের দলেও দরজা খুলে যেতে পারে। তাতেও অবশ্য রিঙ্কু উত্তেজিত নন। বলছেন, আমি ঈশ্বরে বিশ্বাস রাখছি। গত বছর আইপিএলে টানা পাঁচটা ছয় মারার পর ভারতীয় দলে জায়গা পাওয়ার ব্যাপারে ভাবিনি, ওটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ হয়ে গিয়েছে। কেকেআরের অধিনায়ক হবেন? বিজয় হাজারেতে নেতৃত্ব দেওয়ার আগে উত্তর দিলেন রিঙ্কু। বিজয় হাজারে ট্রফির উত্তরপ্রদেশের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে রিঙ্কু সিংকে। কেকেআর অধিনায়ক হতেও কি তিনি আগ্রহী? প্রথমবার মুখ খুললেন রিঙ্কু। কি বললেন তিনি? বিজয় হাজারে ট্রফিতে উত্তরপ্রদেশের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে রিঙ্কু সিংকে। প্রথমবার রাজ্য দলকে নেতৃত্ব দিতে চলেছেন তিনি। কেকেআরের অধিনায়ক পদও খালি রয়েছে। তিনি কি সেই জায়গা নিতে আগ্রহী? প্রথমবার সেই বিষয়ে মুখ খুললেন রিঙ্কু। জানালেন, কেকেআর নিয়ে এখন ভাবছেনই না। আর শুক্রবার এক ওয়েবসাইটে রিঙ্কু বলছেন, আইপিএল কেকেআরের অধিনায়কত্ব নিয়ে কিছু ভাবছি না, আপাতত যাবতীয় নজর উত্তরপ্রদেশকে নিয়েই। দু হাজার পনেরো ষোলো সালে প্রথমবার আমরা এই ট্রফিটা জিতেছিলাম, আবার সেটা জিততে চাই। ভারতের টি টোয়েন্টি দলে যখন নিয়মিত সদস্য রিঙ্কু, বিজয় হাজারাতে ভালো খেললে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পঞ্চাশ ওভারের দলেও দরজা খুলে যেতে পারে। তাতেও অবশ্য রিঙ্কু উত্তেজিত নন। বলছেন, আমি ঈশ্বরে বিশ্বাস রাখছি। গত বছর আইপিএলে টানা পাঁচটা ছয় মারার পর ভারতীয় দলে জায়গা পাওয়ার ব্যাপারে ভাবিনি, ওটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ হয়ে গিয়েছে। কেকেআরের অধিনায়ক হবেন? বিজয় হাজারেতে নেতৃত্ব দেওয়ার আগে উত্তর দিলেন রিঙ্কু। বিজয় হাজারে ট্রফির উত্তরপ্রদেশের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে রিঙ্কু সিংকে। কেকেআর অধিনায়ক হতেও কি তিনি আগ্রহী? প্রথমবার মুখ খুললেন রিঙ্কু। কি বললেন তিনি? বিজয় হাজারে ট্রফিতে উত্তরপ্রদেশের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে রিঙ্কু সিংকে। প্রথমবার রাজ্য দলকে নেতৃত্ব দিতে চলেছেন তিনি। কেকেআরের অধিনায়ক পদও খালি রয়েছে। তিনি কি সেই জায়গা নিতে আগ্রহী? প্রথমবার সেই বিষয়ে মুখ খুললেন রিঙ্কু। জানালেন, কেকেআর নিয়ে এখন ভাবছেনই না। আর শুক্রবার এক ওয়েবসাইটে রিঙ্কু বলছেন, আইপিএল কেকেআরের অধিনায়কত্ব নিয়ে কিছু ভাবছি না, আপাতত যাবতীয় নজর উত্তরপ্রদেশকে নিয়েই। দু হাজার পনেরো।
ষোলো সালে প্রথমবার আমরা এই ট্রফিটা জিতেছিলাম, আবার সেটা জিততে চাই। ভারতের টি টোয়েন্টি দলে যখন নিয়মিত সদস্য রিঙ্কু, বিজয় হাজারেতে ভালো খেললে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পঞ্চাশ ওভারের দলেও দরজা খুলে যেতে পারে। তাতেও অবশ্য রিঙ্কু উত্তেজিত নন। বলছেন, আমি ঈশ্বরে বিশ্বাস রাখছি। গত বছর আইপিএলে টানা পাঁচটা ছয় মারার পর ভারতীয় দলে জায়গা পাওয়ার ব্যাপারে ভাবিনি, ওটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ হয়ে গিয়েছে।